বশীকরণ করার জন্য সর্বনিম্ন কতদিন সময়ের প্রয়োজন? আপনারা অনেকেই এই বিষয়টি জানতে চান, সুতরাং আজকে আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, বশীকরণ করার জন্য সর্বনিম্ন কতটুকু সময়ের প্রয়োজন এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আসলে বশীকরণ করার জন্য সর্বনিম্ন আপনি যদি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কাউকে বশীকরণ করেন তাহলে সর্বনিম্ন তিন দিন সময়ের প্রয়োজন। আপনাদেরকে দেখবেন অনেকে বলে থাকে যে চব্বিশ ঘন্টার ভিতরে বশীকরণ, আটচল্লিশ ঘন্টার ভিতরে বশীকরণ, এই সমস্ত সব কথাগুলো ফেক। কারণ হচ্ছে আপনি যদি একটা লোককে বশীকরণ করতে যান তাহলে কাজটা করার জন্য তো কিছু একটু সময়ের প্রয়োজন হবে। সো আপনি যদি কাউকে কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনি কাউকে বশীকরণ করতে চান তাও সর্বনিম্ন বাহাত্তর ঘন্টা সময়ের প্রয়োজন হবে। কারণ কিন্তু এটার জন্য শর্ত হচ্ছে আপনি তার ব্যক্তিগত কিছু তথ্য আপনার জানা জানা লাগবে, এছাড়া সম্ভব না। এজন্য আপনি যদি কাউকে অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বশীকরণ করেন তাহলে সর্বনিম্ন তিন দিন সময়ের অর্থাৎ বাহাত্তর ঘন্টা সময়ের প্রয়োজন হবে। আর আপনি যদি কাউকে কালো জাদু মাধ্যমে বশীকরণ করতে চান, কালো জাদু এবং ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে মন্ত্রগত কিছু পার্থক্য আছে। তো কালো জাদুর মাধ্যমে আপনি বশীকরণ করলে সাত থেকে দশ দিন সময়ের প্রয়োজন হবে। কারণ হচ্ছে আপনি যখন ওই লোকটাকে বশীকরণ করবেন এই কালো জাদুর আসরগুলো তার উপরে আস্তে আস্তে করবে, আস্তে আস্তে তার উপর লাগবে। এই জন্য কালো জাদুর ক্ষেত্রে অথবা আপনি আপনার সাত দিন বা সাত দিন প্লাস সময়ের আপনার প্রয়োজন হবে। এছাড়া আপনি যদি কাউকে নর্মাল কোনো টোটকার মাধ্যমে বশীকরণ করতে চান সেটা আপনার দশ থেকে পনেরো দিন সময় লাগতে পারে বা একুশ দিন সময়ও লাগতে পারে। বিভিন্ন জায়গায় যখন আপনারা যান আপনাদেরকে অনেক সময় পঁয়তাল্লিশ দিন সময় দেয়, একুশ দিন সময় দেয়, এগুলো সম্পূর্ণ ফেক। সর্বোচ্চ আপনার পনেরো দিন সময় যদি আপনি নর্মাল কোনো টোটকার মাধ্যমে কাউকে বশীকরণ করেন। তাহলে আমি আমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারলাম কি, আমরা জানতে পারলাম আপনি যদি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কাউকে বশীকরণ করেন তাহলে সর্বনিম্ন আপনার তিন দিন সময়ের প্রয়োজন হবে। আপনি যদি কাউকে কালো জাদুর মাধ্যমে বশীকরণ করেন তাহলে আপনার সাত থেকে দশ দিন সময়ের প্রয়োজন হবে সর্বনিম্ন। আর আপনি যদি কাউকে নর্মাল কোনো টোটকার মাধ্যমে বশীকরণ করতে চান তাহলে আপনার দশ থেকে পনেরো দিন সময়ের প্রয়োজন হবে। তবে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি হবে, কারণ এগুলো আপনার ব্যক্তিগত তথ্য থেকে আপনার রাশির উপরে কিছু যাকে বশ করবেন তার রাশির উপরে কিছু চাল মারা হবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য বিষয়গুলো উপকারে আসবে। আর যদি কোনো কথা না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।